Hello viewers, Starlit Tarot and soul soul searching চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত স্বাগত। আর এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা দেখব যে আপনার মনের মানুষের না বলা কিছু কথা, আপনার মনের মানুষের না বলা কিছু কথা, আপনার মনের মানুষ যিনি আপনাকে কিছু হয়তো এমন কিছু কথা আছে যেটা উনি আপনাকে বলেন না, অথচ তার মনের মধ্যে এটা চলছে। আপনার মনের মানুষের না বলা কিছু কথা, আপনার মনের মানুষের না বলা কিছু কথা। Thank you Archangel Michael, thank you angels, thank you Archangel Michael, please help me and guide me, please help me and guide me. Thank you universe, thank you Archangel Michael, please help me and guide me. সবাই খুব পজিটিভ হয়ে রিডিংটি দেখবেন এবং এই রিডিংটি সকলের জন্য, এটা কোনো জেন্ডার স্পেসিফাইড না, ছেলে মেয়ে সবাই এই রিডিংটি দেখতে পারেন। তো সবাই ভীষণ পজিটিভ হয়ে এই রিডিংটি দেখা শুরু করবেন। Thank you universe, thank you Archangel Michael, please help me and guide me. Thank you universe, thank you Archangel Michael, please help me and guide me. আমরা এখন দেখে নেব আপনার মনের মানুষের না বলা কিছু কথা, আপনার মনের মানুষের না বলা কিছু কথা, আপনার মনের মানুষের না বলা কিছু কথা। দেখুন, আপনার মনের মানুষের না বলা কিছু কথা, সেটা হচ্ছে আপনারা, আমার কিন্তু এখানে মনে হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে কিছু একটা সমস্যা চলছে। এখানে দেখুন, আপনার মনের মানুষ কিন্তু কোনো দুটো সমস্যার মধ্যে না জাগল করছে কন্টিনিউয়াসলি। উনি কিন্তু দুটো সমস্যার, কোনো দুটো সমস্যার মধ্যে উনি কন্টিনিউয়াসলি জাগল করে যাচ্ছেন। উনি ডিসিশান নিতে পারছেন না যে ওনার পক্ষে কোনটা ঠিক কোনটা ভুল। ওনার লাইফে প্রচণ্ড ব্যালেন্সের সমস্যা আছে, যেটা উনি বলছেন না। ওনার লাইফে প্রচণ্ড ব্যালেন্সের সমস্যা আছে এবং উনি দুটো সিচুয়েশানের মধ্যে ব্যালেন্স করে উনি চলতে পারছেন না। উনি তো চাইছেন দুটো সিচুয়েশানের মধ্যে ব্যালেন্স করে চলতে, এই যে এখানে টু অফ পেন্টাকেল এসেছে, উনি তো চাইছেন দুটো সিচুয়েশানের মধ্যে প্রচণ্ড ব্যালেন্স করে চলতে। উনি উনি চাইছেন যে আমি দুটো সিচুয়েশানকে নিয়েই চলবো। কোনো ওনার জীবনে কোনো এমন কোনো আপনি ছাড়াও এমন কোনো মানুষ আছে যার সাথে আপনাকে নিয়ে কিন্তু ওনাকে প্রচণ্ড ব্যালেন্স করে চলতে হচ্ছে। কিন্তু উনি কিন্তু চেষ্টা করে চলেছেন যে আপনার সাথে এবং ওই আরেকজন যে রয়েছে ওনার কিছু তো আপনার ওনার লাইফে আছে, হয়তো চাকরি হতে পারে, কি হয়তো বাড়ির কোনো সিচুয়েশান হতে পারে, কি হয়তো অন্য কিছু একটা, ওনাকে কিন্তু প্রচণ্ড ব্যালেন্স করে চলতে হচ্ছে। ওনার কোনো দায়িত্ব থাকতে পারে, পুরনো কোনো দায়িত্ব থাকতে পারে, হয়তো তারপরে আপনি এসেছেন, তো ওনাকে কিন্তু প্রচণ্ড না ব্যালেন্স করে চলতে হচ্ছে এবং উনি কন্টিনিউয়াসলি ব্যালেন্স করে চলছেন, ব্যালেন্স করে চলছেন। এবং ওনার মনের মধ্যে অনেক কথা আছে যেটা কিন্তু আপনাকে উনি কোনোদিনই বলেন না। আপনার সাথে হয়তো কথা হয়, অনেকই কথা হয়, কিন্তু তাহলেও ওনার উনি যতটা আপনাকে বলতে চান উনি ততটাই কিন্তু আপনাকে বলেন। উনি যতটা যেভাবে আপনাকে বলতে চান উনি আপনি কিন্তু সেটুকুই সেটুকুনিই জানতে পারেন। এটা ছাড়াও কিন্তু ওনার ভেতরে আরও অনেক কথা আছে যেগুলো কিন্তু উনি কোনোটাই আপনাকে বলেন না। এবং উনি কিন্তু টাকা পয়সা কোথাও ইনভেস্ট করে রেখেছেন, প্রচুর টাকা পয়সা কোথাও ইনভেস্ট করে রেখেছেন এবং সেই দিকে উনি কিন্তু তাকিয়ে বসে আছেন যে আজকে ওনার সেইখান থেকে ওনার কীভাবে সেই টাকা পয়সা থেকে আরও বেশি করে উনি আর্নিং করতে পারবেন, বা ধরুন ওনার সেই টাকা পয়সা থেকে আরও কী করে সেটাকে উনি যেটাকে ইনভেস্ট করেছেন সেখান থেকে আরও কী করে টাকা পয়সার গ্রোথ আসবে, সেগুলো কিন্তু ওনাকে আপনাকে কিন্তু উনি সেগুলো সেভাবে শেয়ার করেন না। এখানে যা যা উনি দেখতে আমরা দেখতে পাচ্ছি সবই কিন্তু ওনার এগুলো না বলা কথা। ওনার না বলা কথা কিন্তু মনের মধ্যে প্রচুর আছে এবং উনি কিন্তু সেগুলো কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করেন না। উনি কিন্তু কিছু নতুন একটা নতুন কিছু জীবনে শুরু করতে চলেছেন। উনি ওনার জীবনে হয়তো নতুন কিছু রিসেন্টলি শুরু করেছেন বা নতুন কিছু উনি শুরু করতে চলেছেন, যেটা সম্পর্কে কিন্তু আপনাকে সেভাবে কিছু বলে না। উনি কিন্তু নিজেকে মনে করেন I am a magician, মানে আমার কাছে সব আছে এবং আমি সব কিছু করতে পারি। স্টিল উনি কিন্তু কোথাও একটা আটকানো আটকে পড়ে আছেন। উনি নিজেকে মনে করেন আমার কাছে সমস্ত কিছু আছে, আমার কাছে টাকা পয়সা ধন দৌলত প্রফেশন সামাজিক স্টেটাস এভরিথিং সব কিছু আছে, কিন্তু স্টিল আমি কিন্তু আমার লাইফে হ্যাপি নই। উনি কিন্তু ওনার লাইফে কোথাও একটা স্টাক সিচুয়েশান উনি ফিল করেন এবং উনি মনে করেন যে আমি ম্যাজিশিয়ানের মতো, উনি নিজেকে মনে করেন যে আমি ম্যাজিশিয়ানের মতো, আমি যেখানে যাব, যে প্রবলেমের সামনে আমি যাব, আমি সেই প্রবলেমকেই সলভ করে ফেলতে পারবো। আমি নিজে একজন ম্যাজিশিয়ানের মতো, আমার কাছে সমস্ত কিছু আছে, টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, ভালো প্রফেশন আছে, ভালো গাড়ি বাড়ি, যা যা প্রয়োজন জীবনে, তার হয়তো ভালো, আপনি ছাড়াও আপনি হয়তো তার ওয়াইফ বা আপনি হয়তো তার হাজব্যান্ড, ওনার উনি মনে করেন যে আমার ভালো পার্টনারও আছে। স্টিল এভরিথিং থাকা সত্ত্বেও কিন্তু উনি মনে করেন আমি কোথাও একটা স্টাক হয়ে আছি, আমার এই স্টাক সিচুয়েশান কিন্তু আমি কিছুতেই ওভারকাম করতে পারছি না। এবং উনি মনে করেন যে ওনার জীবন থেকে হয়তো কোনো খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস যেটা শেষ হয়ে গেছে এবং তার জন্যে উনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন এবং উনি ভাবছেন যে আমি মানে উনি আমি আপনারা যারা মানে হাজব্যান্ড ওয়াইফ আছেন তারা হয়তো ভাবেন যে আমরা তো আমার হাজব্যান্ডের সম্পর্কে সব জানি, ওয়াইফের সম্পর্কে সব জানি, বা হয়তো আপনারা যারা রিলেশনে আছেন তারা হয়তো ভাবছেন না আমি তো ওনার সম্পর্কে সব কিছুই জানি, তাহলে এরকম কেন? ওনার সম্পর্কে উনি আপনি সব কিছু জানলেও কিন্তু আপনাকে উনি অনেক কথা কিছু বলে না, আপনাকে উনি যেটুকু জানাতে চান আপনি কিন্তু ততটুকুনিই জানেন। এখানে হাই প্রিস্টেসের কার্ড এসেছে, উনি হচ্ছে হাই প্রিস্টেসের মতো প্রচণ্ড মিস্টেরিয়াস পার্সন, ওনাকে কিন্তু চট করে বোঝা আপনার পক্ষে আপনার কিন্তু সাধ্য নয়। এবং ওনার মনের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে এবং উনি কিন্তু মনে করেন যে আমার জীবন থেকে এমন কিছু একটা ইম্পর্টেন্ট অধ্যায়, এমন কিছু একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার শেষ, সেই চ্যাপ্টারের থেকে আমার আর কিছু সেখান থেকে পাওয়ার নেই যেটা আমার জীবনে খুবই ইম্পর্টেন্ট ছিল। উনি ওনার জীবনে হয়তো এমন কোনো চ্যাপ্টার ছিল যেটা ওনার জন্যে প্রচণ্ড ইম্পর্টেন্ট ছিল, কিন্তু সেই চ্যাপ্টারটা কিন্তু উনি আজকে মনে করছেন দাঁড়িয়ে ওনার জীবন থেকে শেষ হয়ে গেছে এবং উনি কিন্তু আপনাকে সেটা বলতেও পারছেন না যে আমার জীবন থেকে এরকম একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, আমি কি করব।
উনি কিন্তু এটাও মনে করেন যে নিজে ভীষণ উনি স্টাক, উনি কিন্তু কোনো একটা সিচুয়েশানে নিজেকে ভীষণ স্টাক ফিল করেন। স্টাক ফিল করেন ইন the sense উনি মনে করেন যে এই সিচুয়েশান থেকে আমি বেরোতে পারবো না। উনি একটাই কথা মনে করেন যে এই সিচুয়েশান থেকে আমি কিন্তু বেরোতে পারবো না। এগুলোই কিন্তু ওনার মনের হিডেন সিক্রেট। আপনাকে এই কথাগুলো, আপনাকে এগুলো না বলা কথা, ঠিক আছে? তো আমার এটা দেখে, আমার পুরো কার্ড দেখে যা মনে হচ্ছে আপনাদের কিন্তু ডিস্টেন্স রিলেশনশিপ আছে, বা আপনারা যদি কাছাকাছিও থাকেন তাহলেও আপনাদের মধ্যে কিন্তু কোনো কারণে কোনো দূরত্ব ক্রিয়েট হয়েছে এবং উনি আপনাকে মনে করছেন যে আমাদের এই যে সম্পর্কটা, হয়তো আপনাদের এই সম্পর্কটাকেই উনি ভাবছেন যে কোনো কারণে হয়তো ভাবছেন আপনাদের এই সম্পর্কটা হয়তো শেষের পথে, এবং উনি মনে করছেন যে আমি প্রচণ্ড স্টাক, আমি এমন কোনো সিচুয়েশানে, আমি দেখো এই সিচুয়েশানে আমাকে বন্দি করে রাখা হয়েছে, আমি বন্দি হয়ে আছি, আমি কি করে বেরিয়ে তোমার কাছে যাব। উনি কিন্তু এটাই বলতে চাইছেন। উনি এটাও বলতে চাইছেন যে আমি কিন্তু তোমার জন্যে প্রচণ্ড প্রচুর তোমাকে ভালোবাসি এবং আমি তোমার জন্যে এত ভালোবাসা আমি তোমাকে দিয়েছি, কিন্তু তারপরেও আমি তোমার কাছ থেকে কি পেলাম। উনি কিন্তু আপনাকে আপনাকে মানে উনি আপনার সাথে কি করেছেন না করেছেন সেটা অন্য কথা, কিন্তু উনি কিন্তু ভাবছেন যে আমি এই সম্পর্কে এত ভালোবাসা ইনভেস্ট করলাম, আমি এই সম্পর্কের জন্য এত কিছু করলাম, তারপরে আমি কি পেলাম। এবং উনি সেই জন্যে কিন্তু নতুন কিছু স্টার্ট করার কথাও ভাবছেন। তবে একটাই কথা, সেটা হচ্ছে উনি কিন্তু নিজের জন্যে আজকে নিজে স্টাক। আপনি উনি যে নিজের লাইফে স্টাক হয়ে আছেন সেটার রিজন কিন্তু উনি নিজেই, কেন কি ওনার কাছে সব কিছু আছে, উনি চাইলেই সব কিছু করতে পারেন, কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে ওনার ভাবনা চিন্তা বা ওনার নিজস্ব পার্সপেক্টিভটা এমন যে কারণে কিন্তু উনি এগোতে পারছেন না। ওনার বাধা কিন্তু উনি নিজেই। ওনার প্রচুর অ্যাবান্ডেন্স আছে, ওনার ক্ষমতা আছে, কিন্তু ওনার ওনার কাজ করারও ক্ষমতা আছে, সমস্ত কিছু আছে, থাকার পরেও কিন্তু উনি আজকে stuck because of his own perspective. ওনার নিজের সেই ইনিশিয়েটিভটা নেয়ার মতো ক্ষমতা নেই। ওনার সমস্ত কিছু থাকা সত্ত্বেও মনের জোর করে সেই ইনিশিয়েটিভটা নেওয়ার মতো কিন্তু ক্ষমতা বন্ধুরা নেই, এবং সেই কারণের জন্যেই উনি আজকে মনে করেন যে আমি এরকম স্টাক হয়ে আছি, আমি এখান থেকে এই সমস্যা থেকে আমি বেরিয়ে আসতে পারছি না, হয়তো এটাই আমার জীবনের শেষ, এখান থেকে আমার আর বেরিয়ে আসার মতো কিছু নেই। তো এই ছিল আপনাদের পার্টনারের আজকে না বলা কথা। আপনাদের পার্টনাররা কোনো একটি সমস্যার মধ্যে তো পড়ে আছেন, যে কথা আপনাদেরকে জানাচ্ছেন না।
যেটা আমরা এখানে কার্ডের যতই না জানাক না কেন, আমরা তো কার্ডের মাধ্যমে জেনেই যাচ্ছি যে ওনার কি সমস্যা রয়েছে। তো এই ছিল ওনার জীবনের না বলা কথা। তো বন্ধুরা, যদি ভালো লাগে রিডিংস তাহলে একটুখানি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে আমাকে একটু সাহায্য করবেন। আর আপনাদের কি ধরনের রিডিং দেখতে ভালো লাগে সেগুলো যদি আমাকে আপনারা জানান তাহলে আমি সেই ধরনের রিডিং করব। Thank you.